প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের খেলার মাঠে যে খেলার মাঠে যে বিজ্ঞান আছে সেই অধ্যায়ের দশম ও একাদশ সেশন নিয়ে আলোচনা করব। তো এই সেশনে একটা নতুন খেলার আয়োজন করা হোক। গুলতি তো তোমরা অনেকেই চেনো, তাই না? এই গুলতির বড় আকারের রূপ মানুষের আদিমতম অস্ত্রের মধ্যে একটি। না না, ভয় পেও না, তোমাদেরকে যন্ত্র অস্ত্রপাতি বানাতে হবে না। তবে খুব সাধারণ একটি গুলতি বা এটার ইংরেজির নাম বলছে ক্যাটাপ্লুট বানিয়ে একটি ছোট্ট খেলার আয়োজন করতে হবে। নিচে একটি ক্যাটাপ্লুট বানানোর একদম সহজ একটা উপায় বলা আছে। তোমরা যারা যারা তোমরা দলের সাথে বসে, যার যার দলের সাথে বসে নিজেরা একটি ক্যাটাপল্ট বানানোর পরিকল্পনা করতে পারো এবং সেই অনুযায়ী সেটি বানাতে পারো। চাইলে পরে একেবারে অভিনব কোনো বুদ্ধিও বের করতে পারো। তবে মনে রেখো, খরচ সাপেক্ষে বা সাপেক্ষ উপকরণ ব্যবহার করতে হবে, মানে বেশি খরচের আর কি ব্যবহার করা যাবে না, এমন পরিকল্পনা করা যাবে না, সেটাই বলছে। তো ক্যাটাপ্লুট বানানোর নিয়ম, তো এখানে কি বলছে, দশটা পুরনো আইসক্রিমের কাঠি জোগাড় করো, যে আইসক্রিমগুলো তোমরা খাও, এবং এবার সাতটি কাঠি একই সাথে দুই পাশে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। এই যে এরকম এই যে কাঠিগুলো এখানে দেওয়া আছে, এই যে রাবার, এই যে তোমার আইসক্রিমের কাঠি, এরকম কাঠিগুলা তোমরা জোগাড় করে নিবা। সেটা কয়টা বলছে, দশটা কাঠি। এভাবে সাতটা কাঠি দুই পাশে রাবার ব্যান্ড বেঁধে নিবা। কীভাবে রাবার ব্যান্ড বাঁধবা, এই যে দেখো রাবার ব্যান্ড এইদিকে এক পাশে বাঁধা আছে, এই যে এখানে এক পাশে রাবার ব্যান্ড বাঁধা আছে, এখানে এক পাশে রাবার ব্যান্ড বাঁধা আছে। এভাবে করে রাবার ব্যান্ড বেঁধে নিবা। বেঁধে নেওয়ার পরে এবার আইসক্রিমের কাঠিটি নাও, কাঠির গোড়ার দিকে দুই পাশে একটি গর্তের মতো করে ছেঁচে বা কেটে নাও, খাঁজ করে, এই যে এরকম খাঁজ করে তোমরা নিবা আর কি। তো এবার ছবির মতো সাতটি কাঠির বান্ডিলের মাঝামাঝি জায়গায় একটা কাঠি লম্বা লম্বি রেখে নয় নম্বর কাঠি দিয়ে অন্য পাশে আটকে নাও। সাতটি বান্ডিলের সাথে এই নয় নম্বর কাঠিটিকেও একইভাবে রাবার স্ট্যান্ড দিয়ে ব্যান্ড দিয়ে বেঁধে নাও। বাকি থাকলো একটা আইসক্রিমের কাঠি। এই দশ নম্বর কাঠির গোড়ার দিকে একইভাবে দুই পাশে সামান্য অংশ কেটে নাও। আবার ওই এক খাঁজ করে কাটে নিতে বলছে। বান্ডিলের ওপর ঠিক কাঠিটিকে লম্বালম্বিভাবে রাখো এবং আট নম্বর কাঠির গোড়ার সাথে মিলিয়ে কেটে রাখো। রাবার ব্যান্ড দিয়ে কাঠি দুইটিকে আবার ভালোভাবে আটকে নাও। তো তোমরা জাস্ট ছবিতে দেখবা, ছবিটা দেখে এটা সবাই মিলে দলগতভাবে করবা। তো ওপরের কাঠিটির সাথে একটি পুরনো প্লাস্টিকের চামচ এবং একই জাতীয় কিছু রাবার ব্যান্ড দিয়ে আটকে দাও। তো এরকম একটা প্লাস্টিকের এই যে চামচটা নিবা, দিয়ে এই যে রাবার ব্যান্ড দিয়ে এখানে তোমরা কি করে দেবা, চামচটাকে আটকে দিবা। তো তারপরে বলছে তৈরি হয়ে গেলে গেল তোমার গুলতি বা ক্যাটাপ্লুট। তো এখন তোমার এই যে এটা তোমার কি হয়ে গেল, তৈরি হয়ে গেল। এই জিনিসগুলো তুমি নিলা, নিয়ে জাস্ট সব কিছু করে লাস্ট ফিনিশিংয়ে তোমার এই যে এটা তোমার শেষ ফিনিশিংয়ে এরকম আর কি দাঁড়ালো জিনিসটা। তো তৈরি হয়ে গেল এটা। এবার এই কাগজ মুড়িয়ে বা ছোট ছোট বলের মতো বানাও। ছোট ছোট বলের মতো বানাতে বলছে, কাগজ দিয়ে গোল গোল করে তোমরা বানাবে। চামচের উপর রেখে চামচ সহ কাঠিটিকে টেনে পিছিয়ে নিয়ে ছেড়ে দিলে সেটি কাগজের বলকে দূরে ছুঁড়ে মারবে। পরীক্ষা করে দেখো। এখন দেখো এটাকে যদি আমরা এই যে এই জিনিসটা আছে এটাকে যদি এভাবে করে টেনে পিছনের দিকে, এখানে ধরো কি যে এখানে কাগজের বল রাখলাম, এই যে এটা, এটাকে এখন আমরা যদি টান দিয়ে এদিকে নিয়ে আসি, দিয়ে আবার যদি ছেড়ে দিই, তাহলে এই বলটা কি হবে, দেখো এই বলটা এদিকে আবার চলে যাবে। হ্যাঁ? তাহলে এখানে কি ছিল, এখানে একটা এই শক্তি, এটা একরকম শক্তি, এই শক্তিটাকে কাজে লাগিয়ে আর একটা শক্তি হলো। তো এই যে এখানে যখন এটা ছিল, এটাকে আমরা বলটাকে বলবো বিভব শক্তি। যখন আমরা বলটাকে তুলে উপরে এখানে রেখেছি, এটা বিভব শক্তি। এই বিভব শক্তিটাকে আবার যখন টান দিয়ে এভাবে করে টানে আবার ছেড়ে দিচ্ছি, তখন সেটা আবার কি হচ্ছে, গতি শক্তিতে রূপান্তরিত হচ্ছে। সেটা আমরা পরে জানবো আর কি। তো এইভাবে করে বলগুলা ছুঁড়ে মারবো। তো সব দলের গুলতি বানানো শেষ। এবার তাহলে খেলা শুরু করা যাক। প্রত্যেক দল পাঁচটি করে কাগজের বল বানিয়ে পাশে রাখবে। সব দলের গুলতি পাশাপাশি এক সারিতে দাঁড় করিয়ে রাখো। এবার যার যার দলের গুলতি ব্যবহার করে একটা একটা করে কাগজের বল ছুঁড়ে মারবে এবং সেটি কত দূরে গিয়ে পড়লো তার হিসাব রাখবে। পাঁচবারের মধ্যে যেবার কাগজের বল সর্বোচ্চ দূরত্ব গিয়ে পড়বে সেটি হিসাব করবে। তাহলে এভাবে করে তোমরা মারবা, পাঁচবার মারবা। পাঁচবার মেরে দেখবা যে তোমরা ফিতা দিয়ে মেপে দেখবা যে কতখানি গেছে, কয় মিটার গেছে, মেরে দেখবা। হুম, যে দেখবা যে সব মানে প্রত্যেকবার তার সমান যাবে না, এভাবে পাঁচবার মেরে যেটা সব থেকে বেশি যাচ্ছে সেই হিসাব কয়বার গেল সেই হিসাবটা তোমরা রাখবা। তো এবার সবার হিসাব, এবার সবাই তোমরা হিসাব মিলিয়ে নাও, দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, তোমরা কোন দলেরটা বেশি এটা তোমরা দেখবা আর কি। তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, প্রয়োজনে হিসাব করেও দেখাতে পারো যে কেন কম গেল, কখন বেশি গেল, হ্যাঁ এগুলো হিসাব করে দেখাতে পারো। দলে আলোচনা করে তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। তো এইভাবে তোমার এই ফাঁকা জায়গাতে লিখবা। তো আমি তোমাদের জন্য একটা নমুনা উত্তর আর কি কিভাবে এটা করবা সেটা আমরা একটু দেখাই নমুনা। এই যে দেখো এখানে আমি একটা ছক ছক দিয়েছি, এখানে দলের নাম দেখো গোলাপ, বেলি, শিউলি, হাসনাহানা, গাঁদা, ফুলের নাম দিয়েছি, তোমরা যে কোনো নাম দিতে পারো। তো কাগজে বলের অতিক্রান্ত দূরত্ব, তো আমরা যখন বলটা তোমরা ছুঁড়ে মেরেছো তখন কতখানি গেছে এবং যে চামচটা ছিল তার উচ্চতাটা কত ছিল। তো গোলাপ গোলাপ দলের তোমার সব থেকে যেটা বেশি হাইস্ট গেছে সেটা হলো টু পয়েন্ট সিক্স, এবং এটা যখন চামচের দৈর্ঘ্যটা কতখানি ছিল তোমার হলো পনেরো সেন্টিমিটার। দৈর্ঘ্য মানে বুঝতে পারছো কি তোমরা? এই যে দেখো চামচটা যদি আমরা বলি, এই যে চামচ, এই যে এই চামচটা, এটা একটা ছোট, এটা একটা বড়, হ্যাঁ তো দুইটা দুই রকম মাপ। তো আমরা ওইটা আর কি দেখলাম। বা এইখানে এইটা, এইটার মাপটাও তোমার কি হইতে পারে, এক একবার এক এক রকম হতে পারে আর কি, এটা বড় ছোট হতে পারে। তো যা হোক, তো যখন তোমার ওই পনেরো সেন্টিমিটার ছিল তখন এটা দুই পয়েন্ট ছয় মিটার গেছে। তারপর বেলি দলের কাগজের বলটা গেছে সর্বোচ্চ গেছে তিন মিটার, ওদের চামচের যে দৈর্ঘ্য ছিল সেটা হলো বিশ। তারপরে শিউলির এটা সাড়ে তিন, হ্যাঁ ওদের ছিল পঁচিশ সেন্টিমিটার। তারপরে হাসনাহেনার তিন পয়েন্ট আট, এটা তার ছিল তিরিশ। গাঁদা এটা সর্বোচ্চ এটা গেছে তোমার কি চার মিটার, এর ছিল হলো পঁয়ত্রিশ সেন্টিমিটার। আমি জাস্ট এটা তোমাদের একটা ছক তোমাদের বোঝানোর দিয়ে জন্য দিয়েছি, তোমাদের তোমরা করে দেখবা যেরকম রিডিংটা আসবে সর্বোচ্চ সেভাবে তোমরা লিখবা। তো এই গেল তোমাদের সিস্টেমটা। তো এভাবে করে তোমরা তোমাদের ফাঁকা জায়গায় এভাবে করে তোমরা সেই যে দূরত্ব সেটার হিসাব রাখবা। এখন যেটা বলেছিল যে যুক্তি দিতে বলেছিল যে কেন বেশি গেল হিসাব করে দেখাও, এরকম একটা যুক্তি দিতে বলেছে। তো যুক্তি দিলে পরে আমরা কি বলি, দেখো যে গাঁদা দলের কাগজের, এখন আমরা ধরো কি যে গাঁদা দল, এই যে দেখো গাঁদা, এই গাঁদা দলটা সব থেকে হাইস্ট গেছে চার মিটার গেছে। এখন কেন গেছে? গাঁদা দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গেছে, তো দূরে গিয়ে পড়েছে। গাঁদা দলের গুলতি বা ক্যাটাপুল্ট এর চামচটা অন্য দলের চেয়ে সবচেয়ে কি ছিল, লম্বা আর বেশি উঁচুতে ছিল, তাই না? অবশ্যই, কারণ দেখি আমরা কতখানি ছিল, এই যে দেখো সব থেকে বেশি পঁয়ত্রিশ সেন্টিমিটার উঁচুতে ছিল। বেশি উঁচুতে থাকার কারণে ওদের বলের মধ্যে বেশি শক্তি সঞ্চিত হয়েছে। তো তুমি যত নিচ থেকে উপরে একটা বস্তুকে তুলে রাখবা তত তার ভিতর কি হবে, শক্তি সঞ্চিত হবে। সে শক্তিটার নাম কি? বিভব শক্তি, আমরা জানি। তো ছুড়ে দেওয়ার সময় এর সঞ্চিত শক্তি বা বিভব শক্তি গতি শক্তিতে রূপান্তরিত হয়েছে। আমি আগেই বলেছি যখন বলটাকে ছুঁড়বা তখন বিভব শক্তিটা গতি শক্তিতে রূপান্তরিত হবে এবং লম্বা হওয়ার জন্য অধিক বেগ অর্জন করতে পেরেছে। গতিশক্তি হলো ভর ও বেগের গুণফলের অর্ধেকের সমান। বেগ বেশি হলে বস্তু বেশি দূরত্ব অতিক্রম করতে পারে, এটা আমরা জানি। যার বেশি যত বেগ বেশি হবে সে তত তাড়াতাড়ি বেশি দূরত্ব অতিক্রম করবে। এজন্য গাঁদা দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে। তো এই গেল আমাদের নমুনা উত্তর। তারপরে কি বলেছে চলো দেখি। হ্যাঁ, আর একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটাপাল্ট এর চামচের হাতল যদি একটু লম্বা হতো, চামচটা আরেকটু উঁচুতে আটকানো যেত, তাহলে কি তোমাদের ছুঁড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো? এটা তোমাদের প্রশ্ন করেছে। আর যদি দূরে গিয়ে পড়ে তাহলে কেন পড়তো? তো চলো আমরা নমুনা উত্তরটা দেখে আসি। এই ক্যাটাপাল্ট এর চামচের হাতল একটু লম্বা হলে চামচটা আরেকটু উঁচুতে আটকানো যদি হয় বা আটকানো হলে ক্যাটাপাল্ট দ্বারা বেশি বল প্রয়োগ করা যেত। তো বেশি বল প্রয়োগের ফলে বস্তুটি দ্বারা কৃত কাজের পরিমাণ বেশি হতো। এই কৃত কাজই বেশি গতিশক্তিতে কি হয় তোমার রূপান্তরিত হয়। আর গতিশক্তি বেশি হলে বস্তুর বেগও বেশি হয়, আর বেগ বেশি হলে বস্তুটি বেশি দূরত্ব অতিক্রম করে এবং আরও দূরে গিয়ে পড়তো। তো এই গেল দ্বিতীয় নাম্বার তোমার প্রশ্ন উত্তর। তো তোমরা, আমি জাস্ট তোমাদেরকে আইডিয়া দিয়েছি, তোমরা তোমাদের মতো আরও এখানের সাথে অ্যাড করতে পারো। তো দলে আলোচনা করো এবং তোমাদের উত্তর লিখে রাখো। অনেক তো কাজ হলো, এবার ঠান্ডা মাথায় বসে পুরো শিখন অভিজ্ঞতায় তোমরা যা যা করলে সেই কাজগুলো একবার মনে ভেবে নাও। এবার নিচের প্রশ্নগুলোর উত্তর নিজে চিন্তা করে লিখে রাখো। এখন ক্যাটাপ্লোট বা গুলতি ব্যবহারের সময় নিউটনের তিনটে সূত্র এখানে কিভাবে ব্যবহার হয়েছে এই জিনিসটা তোমাদেরকে একটু মানে বলতে হবে। এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। তো চলো কিভাবে আর কি প্রতি তিনটা আমরা সূত্র তিনটা ব্যবহার হয়েছে আমাদের সেটা একটু আমরা জানবো। তো এই যে বলছে ক্যাটাপ্লোট বা গলতি ব্যবহারের প্রক্রিয়ায় নিউটনের তিনটি সুগতি সূত্র ব্যবহৃত হয়েছে। বল প্রয়োগের পূর্ব পর্যন্ত চামচের মধ্যে রাখা স্থির বলটি স্থিরই ছিল। এরপর বল প্রয়োগ করে যখন বলটি গতিশীল করা হলো তখন তখন বাতাসের ঘর্ষণ না থাকলে এটি চলতেই থাকতো। অর্থাৎ এক্ষেত্রে নিউটনের প্রথম সূত্র ব্যবহার করা হয়েছে। তাহলে প্রথম সূত্রটা কি ছিল? যে স্থির বস্তু কোনো বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থির স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল তোমার কি গতিশীলই থাকবে। তো বাতাসের ঘর্ষণ যদি বা বাতাসটা যদি না থাকতো তাহলে কি হতো, এটা তোমার চলতেই থাকতো, এটা কোনো সময়তে থামতো না। এটাই বলছে নিউটনের গতিসূত্র। এখানে প্রথম গতিসূত্র ব্যবহার হয়েছে। আর চামচের ওপর কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছিল তা কাগজের বলটির ভর ত্বরণ নির্ণয়ের মাধ্যমে নির্ণয় করা যাবে, যা তোমার নিউটনের দ্বিতীয় সূত্রের ব্যবহার। তো চামচের ওপর প্রয়োগ করা বলটি ছিল ক্রিয়া বল, আর চামচের ওপর যে তোমার বলটা করেছে সেটা হলো ক্রিয়া। আর আমরা জানি প্রত্যেক ক্রিয়ারও একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা তিন নম্বর সূত্র। তো এ বলের প্রতিক্রিয়ায় কাগজের বলটি দূরে সরে গিয়েছে। যখন বলটা ক্রিয়া করেছে তখন সেও ক্রিয়া প্রতিক্রিয়া করে, যার ফলে কাগজটি দূরে সরে গিয়েছে। এখানে নিউটনের তৃতীয় সূত্রের প্রয়োগ ঘটেছে। তো এই গেল নমুনা উত্তর। তারপরে দেখি আমরা কি হয়েছে। এখন বলছে যে কোনো দলের ক্যাটাপ্লোট নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে এবং কেন? এটা যে উত্তরটা এর আগে আমরা দিয়েছি জাস্ট কিছুটা সেটার মতোই হবে। তো চলো তারপর আমরা দেখে নিই যে গাঁদা দলের কাগজের বলের সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে। গাঁদা দলের গুলতি বা ক্যাটাপ্লোটের চামচটা অন্যদের চেয়ে একটু বেশি উঁচুতে ছিল। বেশি উঁচুতে থাকার কারণে ওদের বলের মধ্যে বেশি শক্তি সঞ্চিত ছিল। ছুড়ে দেওয়ার সময় এই সঞ্চিত শক্তি বা তোমার কি হয়, যেটা বিভব শক্তি তার কি রূপান্তরিত, সঞ্চিত শক্তিটাই হলো বিভব শক্তি, এই গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে এবং লম্বা হওয়ার ফলে অধিক বেগ অর্জন করতে পেরেছে। গতিশক্তি হলো ভর ও বেগের বর্গের গুণফলের অর্ধেকের সমান। বেগ বেশি হলে বস্তু বেশি দূরত্ব অতিক্রম করতে পারে, এজন্য গাঁদা দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে। তো ওইটা আর এটার উত্তরটা অনেকটা সেম সেম প্রায়, যেহেতু উত্তর ধরনটাও একই রকম। তারপরে যেটা বলছে যে এই প্রক্রিয়ায় শক্তি স্থানান্তর বা রূপান্তর কিভাবে ঘটেছে, শক্তির নিত্যতা সূত্রের আলোকে তোমার ব্যাখ্যা করো। তো চলো আমরা যাই। তো আমরা জানি যে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। হ্যাঁ, প্রকৃতিতে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা যে তোমার কি দিয়েছে, শক্তি দিয়ে দিয়েছে আর কি, সেটাকে আমরা কি করতে ব্যবহার করতে পারি এক রূপ থেকে অন্য রূপে, কিন্তু এটাকে আমরা নতুন করে আর কোনো শক্তি সৃষ্টিও করতে পারি না, আবার এটা শক্তিটাকে ধ্বংস করতে পারি না। কেবল এক রূপ থেকে অন্য রূপের শক্তিতে রূপান্তরিত করা যায়। এই শক্তির নিত্য, এটা কি বলা হয় শক্তির নিত্যতা সূত্র। ক্যাটাপ্লুট প্রক্রিয়ায় চামচকে যখন টেনে নিচে আনা হয়েছে তখন এর মধ্যে বিভব শক্তি কি হয়, জমা থাকে।
তো এই বিভব শক্তি পরবর্তীতে গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। তারপর টেনে যখন ওকে ছেড়ে দেওয়া হয়েছে বিভব শক্তিটা তখন গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। চামচকে নিচে নামানোর সময় এর বেগ না থাকায় গতিশক্তি কিন্তু তখন কি ছিল, শূন্য ছিল, কিন্তু সম্পূর্ণ শক্তিটাই বিভব শক্তি হিসাবে তার জমা ছিল। আবার বস্তুটি যখন ছুঁড়ে দেওয়া হয় তখন এই বিভব শক্তি ধীরে ধীরে গতিশক্তিতে কি হয়, রূপান্তরিত হয়। ভূমি স্পর্শ করার পূর্বে সম্পূর্ণ শক্তি গতিশক্তিতে রূপ নেয়। বলটি মাটি তোমার স্পর্শ আগ আগ পর্যন্ত কি হয়, ওই গতি কি বিভব শক্তিটা গতিশক্তিতে সম্পূর্ণভাবে রূপান্তরিত হয়ে যায় পুরোটাই। এই গেল তোমার নমুনা উত্তর। তারপরে কি আছে দেখি, এই গেল আমাদের শেষ। তারপরে আছে পরের অধ্যায়, সেটা হলো কি বায়ু দূষণ। তো আজকে ভিডিওটি এখান পর্যন্তই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।